তো গাইস হঠাৎ কইরা চারটা বিশ বাজে, হঠাৎ কইরা দেখি গাইস এই অবস্থা ওয়েদারের, আর ভিউটা এত সুন্দর লাগছে কিতা কমু। তাড়াতাড়ি ক্যামেরাই না ক্যামেরা বন্দি করলাম আমি। তো ক্যামেরা বন্দি করতে করতে নিজে দেখতে দেখতে মানে নিজের মাথা কিতা করছে জানো, এদিক সেদিক করে ঘুরতেছে। আরে কি অবস্থা আমার মাথা এত ঘুরা কেড়ে, মানে ভিউ দেখে তো আমার মাথা ঘুরা ঘুরাইতেছে, আর কীভাবে আইব তো এটা দেখে তো এটা মনে করে তো আরও মাথা ঘুরাইতেছে। তো ঘুরতে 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 এমন স্পিডে ঘুরালো হয়েছে গাইস মাথা, মানে আমি কি করুম কি না, বইতাম না উঠতাম বইতাম না উঠতাম, তাড়াতাড়ি কিতা করছি একদম স্লো করে তাড়াতাড়ি বয়ে গেছি গা, ফাস্ট করে কিতা করুম করুম ওই তো গাইস ফাস্ট করে মাথা ধরে বয়ে গেছি গা।
বাবা গাইস ওয়েদার যা করছে এক্ষণে, আর এই ওয়েদার দেখে আমার মাথা টাথা এমন ঘুরানি ঘুরাইছে গো গাইস, বাপাই বাপা সর্বনাশ করছে ওয়েদারে।
গাইস
তারপর দা মার্চের এত গরমের পরে দেখো না মাটি ভিজছে না, হইছে বৃষ্টি, আর দিন ডাকতেছে মহনও ডাহে কখনো ডাহে দিন। আর আমি তো ভাবছি ওয়েদার যেভাবে করছে মানে বাইঙ্গা সিরা মিরা লইয়া আইব, জল হয়ে যাচ্ছে না দেখো। আর ওয়েদার দেখি আমি দেখতে দেখতে মাথা এমন চকর দিছে ফুসফুস করে, তো দেখছো তো কমেন্টে জানাইও এরকম ওয়েদার হলে কি তোমরা মাথা ঘুরানি, আমার তো মাথা ঘুরা। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, বাই বাই, টাটা।